মোহনবাগানের বিরুদ্ধে খেলতে আসবে Ronaldo র Al Nassr? সত্যিটা কি দয়া করে জানুন, কারণ অনেক ভিডিওতেই আমি দেখেছি তারা হাফ ইনফরমেশন দিয়েছে, মিস ইনফরমেশন দিয়েছে, ভুল ইনফরমেশন দিয়েছে। তাই সত্যিটা কি দয়া করে একটু জেনে যান। অলরেডি মোহনবাগান তারা কিন্তু ACL 2-তে গ্রুপ স্টেজে জায়গা বানিয়ে নিয়েছে। সৌদি প্রো লিগে যেই দল পয়েন্টস টেবিলে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বরে শেষ করে তারা ডিরেক্ট ACL elite খেলার সুযোগ পায়। এবং সৌদি প্রো লিগে যেই 6টা টিম পয়েন্টস টেবিলে টপ 6-এ শেষ করে তারা খেলে কিংস কাপ। উদাহরণ দিয়ে বলি, যেমন ISL এর টপ 6 যারা ফিনিশ করে পয়েন্টস টেবিলে তারা খেলে ISL cup. ঠিক একই রকম সৌদি প্রো লিগেতেও যেই 6টা টিম পয়েন্টস টেবিলে টপে শেষ করে তারা কিন্তু খেলে কিংস কাপ। এবং যেই দল কিংস কাপ জেতে সেই দল কিন্তু ACL 2 সেটা খেলার সুযোগ পায়। এবার ধরে নিই যদি Ronaldo র Al Nassr 1, 2, 3-এর মধ্যে ফিনিশ করে তাহলে কিন্তু Ronaldo র ACL 2 খেলার সম্ভাবনা নেই। যদি 1, 2, 3-এ ফিনিশ না করতে পারে, 4, 5, 6 ফিনিশ করে, সেক্ষেত্রে কিন্তু Ronaldo র দলকে কিংস কাপ জিততে হবে, মানে ফাইনালে গিয়ে ট্রফি জিততে হবে। আর যদি Ronaldo র টিমও না জেতে তাহলে প্রে করতে হবে যাতে Ronaldo র টিম পয়েন্টস টেবিলে 4 নম্বরে শেষ করে এবং 1, 2, 3 এদের তিনজনের মধ্যে যাতে কেউ একজন জেতে। তাহলে এদের তিনজনের মধ্যে কেউ একজন জিতলে অটোমেটিক তো তিনজন ACL 1 খেলবে। তাই 4 নম্বরে যেই দল ফিনিশ করবে, যদি Ronaldo টিম 4 নম্বরে ফিনিশ করে তাহলে কিন্তু Ronaldo টিম তাহলে অটোমেটিক জায়গা পেয়ে যাবে ACL 2 খেলার। তো তার জন্য আমাদেরকে প্রথমত প্রে করতে হবে যাতে Ronaldo টিম 1, 2, 3-এ ফিনিশ না করে পয়েন্টস টেবিলে। দ্বিতীয়ত আমাদের প্রে করতে হবে যাতে Ronaldo টিম পয়েন্টস টেবিলে 4 নম্বরে শেষ করে এবং কিংস কাপ জেতে, অথবা সৌদি প্রো লিগের পয়েন্টস টেবিলে টপ 1, 2, 3 তাদের মধ্যে কেউ একজন কিংস কাপ জেতে। অর্থাৎ এইটা হচ্ছে Ronaldo র ACL 2 খেলার সম্ভাবনা। এবং Ronaldo র টিম যদি ACL 2-তে কোয়ালিফাই করেও যায়, গ্রুপ স্টেজ খেলে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভাগ্যের ওপর নির্ভর করতে হবে যে Ronaldo র ম্যাচ মোহনবাগানের গ্রুপে পড়ছে কিনা, অর্থাৎ আল নাসারের ম্যাচ গ্রুপে পড়ছে কিনা। সেক্ষেত্রে এইটা কিন্তু সম্ভাবনা আছে যে মোহনবাগান তারা খেলতে পারে Ronaldo র আল নাসারের বিরুদ্ধে। তো পসিবিলিটিস সামান্য আছে কিন্তু আছে। তো আমি কিন্তু দেখুন চাইলে কিন্তু আপনাদেরকে আমিও মিস ইনফরমেশন, ভুল ইনফরমেশন দিয়ে আপনাদের মধ্যে হাইপ ক্রিয়েট করতে পারতাম, কিন্তু আমি মনে করি as a football journalist, as a sports content creator আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার। তো Ronaldo মোহনবাগানের বিরুদ্ধে খেলতে আসবে কিনা সেটা কিন্তু ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো আমি আপনাদের কাছে আশা একটাই করব যে ভিডিওটা বেশি বেশি লোকের কাছে শেয়ার করুন, যাতে সবাই আসল ইনফরমেশনটা জানতে পারে। কারণ ভুল ইনফরমেশন কিন্তু আপনারা অনেক শেয়ার করেছেন হাজারে হাজারে লোক। সত্যি ইনফরমেশনটা একটু শেয়ার করে মানুষকে সত্যি ইনফরমেশনটা জানান। যদি সত্যি করে Ronaldo মোহনবাগানের বিরুদ্ধে পড়ে এবং যুবভারতীতে খেলতে আসে Ronaldo, তাহলে আমি একটুকুনি বলতে পারি যে Ronaldo সব থেকে নিজের জীবনের ওয়ান অফ the best ওয়েলকামের মধ্যে একটা welcome পেতে চলেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার দরকার সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।